সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার পুষ্পপাড়া সরিষার পাইকারি বাজারে। দর্শক বন্ধুরা, আমরা ইতিপূর্বেও কিন্তু আতাইকুলার বাজারের সরিষার বাজার দর জানাইছি, আপনাদের বনগ্রাম বাজারের সরিষার বাজার দর জানাইছি, তারপর পাবনা চতুরহাটের সরিষার বাজার দর জানাইছি। তো দর্শক বন্ধুরা, আমাদের এই পাবনা ডিস্ট্রিক্টে যতগুলা হাট হয় সব হাটের ভিডিও কিন্তু আপনাদের মানে দেই আর কি। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে আবার চলে আসছি হলো পাবনা জেলার পুষ্পপাড়া সরিষার হাটে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে পুষ্পপাড়ার হাটটি লেগে থাকে কিন্তু রাস্তার সাইডে, বলতে মেন রাস্তার আগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যবসায়িক ভাইরা যারা আছে তারা কিনে কিন্তু এই সাইডে গাদি করে রাখতেছে। আর একটু আগাইলে দেখতে পারবেন যে মালগুলো বিক্রি করতেছে বলতে প্রান্তিক পর্যায়ের যে সমস্ত কৃষক ভাইয়েরা আছে, সরিষা চাষি ভাইয়েরা আছে, তারা কিন্তু এই যে সরিষাগুলো বিক্রি করতেছে। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি কৃষক ভাইদের সঙ্গে কথা বলে আজকের বাজার দরে সরিষার বাজার মূল্য কেমন আছে সেগুলো কিন্তু আমরা জানবো। তো দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকুন।
32। আপনি তো মাল কেনেন না আমার।
কেন আপনি না দিলে পরে আপনার সাইডে সাইডে যদি না দেন, পয়সা ফুরিয়ে পরে লোকের খারাই থাকে, তাহলে আপনি
সেদিনে করলে পরে লেন।
আপনি পয়সা ফুরিয়ে দেন, আপনি দেনই না, দেনই না, কোনো কথাই কর না, মাল না দিলে পরে কত কয় মন?
লেন লেন লেন, আজকে আজকে আপনার কাছে ব্যস্ত কন তাই মনে হয় কন।
হ্যাঁ, কি দাম দেবো? 100 টাকা দাম
এই দাম কলি, হ্যাঁ এই দাম কলি পরে বেচা যায়।
সরিষাটা নিয়ে আসছে, এটা হলো সেতি সরিষা না ভাই? হ্যাঁ। আজকের বাজার দরে আপনার সরিষা কত বলতেছে ভাইজান?
3500।
3500। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেছেন এটা একদম শুকনা আছে, তাই না?
হ্যাঁ, শুকনো।
এবছরে আপনার চাষ কতটুকু ছিল?
আমার 1 বিঘা ছিল,
এক বিঘা। এবছরে মানে ফলন কেমন পাইছিলেন?
ফলন 4 মণ অনুসারে।
4 মণ। তো যাই হোক, ইতিপূর্বে তো বেশি দরে বিক্রি করছেন মনে হয়।
না, আজকে প্রথম নিয়ে আসছি।
ও মানে এই প্রথম আজকে হাটে নিয়ে আসছেন। ও যাই হোক, তো সুপ্রিয় দর্শক, আমরা আপনারটা কত বলতেছে?
আমারটা 3400।
3400 বলতেছে। তাহলে এটা 3500 বলতেছে আর এটা 3400 বলতেছে। ভাইজান, এটা কি সরিষা?
18।
18। বলতে এটা দেশি না বিদেশি সরিষা?
এ নতুন আছে, বিদেশি মনে হয়।
বিদেশি মনে হয়। তো এটা আজকের বাজার দরে কত দাম বলতেছে ভাই?
3200।
3200 বলতেছে। ও আচ্ছা আচ্ছা,
3200 বেচলাম।
বেশি দিছেন 3200।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখলেন, এটার নাম কি 18 না ভাই?
18।
18। তো এটা সরিষা নাকি রাই ভাই?
সর্ষে 18,
সরিষাই কিন্তু 18 এটার নাম। তো যাই হোক, 3200 বিক্রি করছেন। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিপূর্বেই সেতি সরিষার দাম জানলাম, তারপরে এই যে নতুন জাতের একটা সরিষা, এটারও দাম জানলাম। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত।